আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের প্রতিটি জনগণের ভোটাধিকার নিশ্চিতের আহ্বান দক্ষিণ আফ্রিকা প্রবাসী বাংলাদেশিদের। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশা তাদের। অনেকেই অবশ্য দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। কেউ কেউ আবার বলছেন, নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য আবারও আওয়ামী লীগে আস্থা রাখবে দেশের জনগণ। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
প্রতীক বরাদ্দের পর থেকেই দেশ জুড়ে চলছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। ভোটের এই আমেজ ছড়িয়ে পড়েছে প্রবাসেও। রেমিটেন্স যোদ্ধাদের নজর এখন ভোটের মাঠে। শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনের প্রত্যাশা দক্ষিণ আফ্রিকা প্রবাসী বাংলাদেশিদের। বলছেন, দেশের প্রতিটি জনগণ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে পরিবেশ নিশ্চিত করা না গেলে বিদেশের মাটিতে ক্ষুণ্ণ হবে দেশের ভাবমূর্তি। নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে কারো কারো।
সরকারের এটা উচিত যে সবাই নিয়ে সেটা ইলেকশনটা করার জন্য এক দুই নম্বর কথা যেন সবার জন্য মৌলিক অধিকারটাকে যেন ফেরত পায়।
আমরা চাইব প্রত্যেকের অংশগ্রহণে দেশের প্রত্যেকটি জনগণকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করার মাধ্যমে আমরা নির্বাচন চাই।
অবশ্য অনেক প্রবাসী আস্থা রাখছেন এবারের নির্বাচনে। বলছেন, ব্যাপক উন্নয়নের কারণে জনগণের রায় যাবে বর্তমান সরকারের পক্ষেই।
আমরা মনে করি নতুন প্রজন্ম গত বিগত সরকার যে সকল উন্নয়ন কর্মকাণ্ড সংগঠিত করেছেন সেই সকল উন্নয়ন কর্মকাণ্ডের দিকে তাকিয়ে এবং ইতিহাস ঐতিহ্যের কথা চিন্তা করে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন।
বাংলাদেশ আওয়ামী লীগের জয় নিশ্চিত, আমরা এটাই ভাবতেছি, অন্য কিছু তো বাবার অপশানে নাই।
ভোটারদের কাছে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান প্রবাসীদের। আশা, নির্বাচিত সরকার রেমিটেন্স যোদ্ধাদের দুর্দশা নিরসনে আরও বেশি কার্যকর ভূমিকা পালন করবে। বর্তমান সরকারের উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার জন্য আওয়ামী সমর্থকরা বলছেন আবারও আওয়ামী লীগ ক্ষমতা আসা উচিত, এমনকি আওয়ামী লীগ ক্ষমতা আসবে সেটা তারা কিন্তু বলছেন। পক্ষান্তরে বিএনপি সমর্থক যারা আছেন তারা কিন্তু বলছেন তারা চান একটি অংশগ্রহণমূলক নির্বাচন, যে নির্বাচনে সব দলের অংশগ্রহণ থাকবে, সব ভোটারের ভোটার অধিকার নিশ্চিত হবে। নুরুল আলম, যমুনা নিউজ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা।